নমস্কার দর্শক, আপনারা অবগত হয়েছেন চারিদিকে এখন SIR নিয়ে তুলকালাম চলছে। SIR-এর আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে অনেকে অনেক মানে অঘটন ঘটিয়ে ফেলছেন। কিন্তু প্রত্যেকের কাছে আমাদের রিকোয়েস্ট, কেউ এইভাবে অঘটনের দিকে যাবেন না। কারণ কি, এটা যদি একটু ভালো করে ঠান্ডা মাথায় আপনি এই ফর্মগুলো একটু ভালো করে দেখেন, তাহলেই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে এটা আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কিছু নেই। আমার হাতে একটি প্রোফর্মা রয়েছে, SIR form কিভাবে ফিল আপ করবেন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে মোটামুটি একটি দেখতেই পাচ্ছেন আপনারা, যে নির্বাচক তার নাম, কোন এলাকায় তার নির্বাচন ক্ষেত্র এবং সমস্ত অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার সমস্ত কিছুই দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে নিজের জন্ম তারিখ, তারপর রয়েছে নিজের আধার কার্ড, দিতেও পারেন না দিতেও পারেন, তারপর মোবাইল নাম্বার, তারপর বাবার নাম বা অন্য কেউ, যে যদি কেউ যার অভিভাবক, সেই অভিভাবকের নামেও দিতে পারেন যদি তার এপিক নাম্বার বা ভোটার কার্ড থেকে থাকে। যার নাম দেবেন তার ভোটার কার্ড যদি থেকে থাকে তাহলে ভোটার কার্ড নাম্বারটা অবশ্যই দেবেন এবং তারপরে মায়ের নাম দেবেন, সেই নির্বাচকের মায়ের নাম দেবেন এবং মায়ের ভোটার কার্ড যদি থেকে থাকে ভোটার কার্ড নাম্বারটা অবশ্যই দেবেন। এবং সেই নির্বাচক যদি বিবাহিত হন, তাহলে বিবাহিত যদি হন তাহলে স্বামীর ক্ষেত্রে যদি স্বামী হন তাহলে তার স্ত্রীর নাম দেবেন এবং স্ত্রীর ভোটার কার্ড নাম্বারটা দেবেন, এবং যদি তিনি স্ত্রী হন তাহলে তার স্বামীর নাম দেবেন এবং স্বামীর ভোটার কার্ড নাম্বারটি দেবেন। তারপর দেখুন নিচে চলে আসছেন, এই যে হলুদ যে অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটি হচ্ছে যাদের 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের জন্য। আর এই যে সবুজ অংশটি দেখতে পাচ্ছেন, এই সবুজ অংশটি হচ্ছে যাদের 2002-এ ভোটার লিস্টের নামটা নেই। তাহলে 2002 সালের লিস্টে যাদের নাম রয়েছে তার যে নির্বাচকের নিজের নাম লিখতে হবে, নিজের ভোটার ID নাম্বারটা দিতে হবে 2002-এর লিস্ট অনুযায়ী। 2002 লিস্ট অনুযায়ী যে ধরনের যে নাম্বার রয়েছে সেই নাম্বারই আপনি দেবেন। বর্তমানে যদি আপনার ভোটার কার্ড থেকে থাকে তার এপিক নাম্বার নয়, 2002 সালের লিস্টে যে এপিক নাম্বার রয়েছে সেই এপিক নাম্বারই এখানে দেবেন এবং তার বাবার নাম অথবা মায়ের নাম দেবেন এবং তাদের যে রিলেশন সম্পর্ক দেবেন এবং যে জেলায় আপনি অবস্থিত এবং যে রাজ্যে আপনি অবস্থিত সে তার নাম দেবেন এবং বিধানসভার নম্বর দেবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, আপনি 2002 সালের যে নম্বর সেই নম্বরটি আপনি এখানে দেবেন।
বুথ নাম্বারটিও এখানে দেবেন 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী, এবং 2002 সালের যে লিস্টে যে সিরিয়াল নাম্বারে আপনার নামটি রয়েছেন সেই সিরিয়াল নাম্বারটি এখানে লিখবেন। এতে গেল আপনার 2002 সালের লিস্টে কিভাবে আপনি এটা করবেন। যার ধরুন 2002 লিস্টের নাম নেই, তারা কী করবেন? তাদের এই যে সবুজ অংশটি দেখতে পাচ্ছেন, তার যে কোনো আত্মীয় যাদের 2002 লিস্টে নাম রয়েছে তাদের নাম ব্যবহার করবেন এখানে। যেমন ধরুন আমার বা আপনার নাম নেই, তাহলে আপনার বাবার নাম অথবা ঠাকুরদার নাম বা আপনার মায়ের নাম অথবা ঠাকুরমার নাম, এই নামগুলো আপনি এখানে ব্যবহার করতে পারেন। এবং তার লিস্ট এবং একই ধরনের দেখুন ভোটার কার্ড নম্বর এবং যার নাম লিখবেন ওখানে তার বাবার নাম বা মায়ের নাম নিচে লিখবেন এবং তার রিলেশনটা, সম্পর্কটাও লিখবেন। যথাযথভাবে সেই ভোটার লিস্টে যার এলাকার যে ঠিকানা সেই ঠিকানাটা লিখবেন, জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন। এবং যে ব্যক্তির নাম আপনি লিখছেন তার যে 2002 সালের লিস্টের নাম রয়েছে সেই বিধানসভা ক্ষেত্রের নাম দেবেন এবং নম্বরটিও দেবেন এবং ওই বুথ নাম্বার দেবেন এবং সিরিয়াল নাম্বারটি দেবেন, মানে যার 2002 সালে নামটি রয়েছেন। টোটালটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ভয়ের কিছু কারণ নেই। এখানে যে দেখতে পাচ্ছেন নিজের সই করতে হবে, সই না করতে পারলে আপনারা দেবেন। যাই হোক দর্শক, আপনাদেরকে এই যে প্রোফর্মাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, সেই অনুযায়ী আমরা এখন বিএলআরওর সাথে, বিএলওর যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, আমরা যে এলাকায় রয়েছি সেই বিএলও যিনি ফর্ম বিলি করছেন প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে, তারই একজন দেখা পেয়েছি একজনের সাথে, তার সঙ্গে আমরা সরাসরি এই বিষয় সম্পর্কে আমরা একটু জেনে নেব ডিটেলসে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিএলও সাহেব এসছেন, সমস্ত SIR এর ফর্ম বিলি করছেন। আমরা সরাসরি তার কাছ থেকে জেনে নেব। অনেকেই ভুল করছেন যে এই ফর্ম ফিল আপ করতে গিয়ে নানান রকম ডিসপিউট তৈরি হচ্ছে, যার ফলে কি ফর্মও ভুলভাল অনেকে ফিল আপ হয়ে যাচ্ছে। যাতে ফর্মগুলো ভুল না ফিল আপ হয়, সঠিকভাবে ফিল আপ হয়, সেটাই আমরা আজকে বিএলআরও সাহেবের কাছ থেকে আমরা জেনে নিচ্ছি। স্যার, একটু আমরা জানতে চাইছি যে এই যে ফর্মটা আপনারা দিচ্ছেন, এই ফর্মের এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, একটু নিচে রাখেন, এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, প্রথমে যদি একটু একটু করে বলেন একটা প্রথম থেকে কিভাবে এই ফর্মটা ফিল আপ করা হবে, তারপর আপনার কাছে ডিটেলসটা আমরা জানবো, একটু যদি বলেন।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যক্তির নামে, অর্থাৎ 2025 সালে যাদের ভোটের নাম উঠেছে, প্রত্যেকজনের নামে আলাদাভাবে একটা করে ফর্ম এসছে, মানে দুটো করে ফর্ম এসছে। তো ফর্মের ডিটেলস প্রথমেই দেওয়া আছে, নাম, এপিক নাম্বার এবং ঠিকানা এবং ক্রমিক নাম্বারও দেওয়া রয়েছে। তো যার নামে ফর্ম এসেছে তিনি কী করবেন যে প্রথমে যে বয়ান, এটা সবার জন্যই একই, যেমন জন্ম তারিখ বসাতে হবে এখানে, আধার নাম্বার, মোবাইল নাম্বার। আর এখানে যে অভিভাবক পিতা আছে, সাধারণত যেহেতু অভিভাবক হিসাবে এখানে পিতার নামই লিখবে, হ্যাঁ, এবং পিতার যদি এপিক নাম্বার থাকে এটা।
আচ্ছা, অভিভাবক যার পিতা স্বামী আছে, সেই ক্ষেত্রে যার স্বামী আছে আর কি, সেই ক্ষেত্রে কোন নামটা লিখবে? অভিভাবকের নাম হিসাবে স্বামীর নাম লিখবে না পিতার নাম লিখবে?
পিতার নাম লিখবে, যেহেতু নিচে একবার স্বামী অপশান আছে সেই জন্য প্রথম ক্ষেত্রে পিতার নামই লিখবে। তারপরে আবার মায়ের নাম আছে, মায়ের যদি এপিক থাকে সেটা। আর নিচে তো
একটা বিবাহিত স্ত্রীর ক্ষেত্রে কার নাম লিখবে তাহলে অভিভাবকের ক্ষেত্রে জায়গায়?
ওনার যে পিতা আছে সেইটা লিখবে, নিচে যেহেতু আবার স্বামীর নাম লিখবে সেই জন্য প্রথমের ক্ষেত্রে অভিভাবকের ক্ষেত্রে পিতার নামই লিখবে সে।
মানে মানে ওই স্ত্রীর স্বামী পিতার নাম লিখবে।
হ্যাঁ, কোনো সময় না কোনো সময় তো ছিলই, পিতা তো ছিলই, হ্যাঁ, সেই জন্য পিতার নামটাই ওটা বলা হচ্ছে। আর দ্বিতীয় ক্ষেত্রে মায়ের নাম বলা হচ্ছে। আর যেহেতু স্ত্রী হলে স্বামীর নাম লিখবে, স্বামী হলে স্ত্রীর নাম লিখবে, নিচে যে অপশানটাই। এটা সবার জন্য,
সবার জন্য এটা, অবিবাহিত বিবাহিত সবার জন্য এই অংশটা পড়ছে আর কি।
বিবাহিত, অবিবাহিত হলে নিচে শুধু নিচের অংশটা লিখবে না, স্বামী বা স্ত্রী
আচ্ছা, এটা লিখবে না।
এটা লিখবে না।
আচ্ছা, এইবার যে দুটো নিচে দুটো কলম দেখা যাচ্ছে, এই দুটো কলাম কিভাবে কিভাবে ফিল আপ হবে?
নিচে যে দুটো কলাম আছে তার মধ্যে বাঁদিকে যে অংশটা রয়েছে, অর্থাৎ এটা 2002-এর যে ভোটার লিস্ট, তাদের যাদের মানে যাদের নাম রয়েছে তারা লিখবে। অর্থাৎ 2002-এ যার নামে ফর্ম তিনি তার নামই লিখবে, 2002-এর যে এপিক নাম্বার সেটা লিখবে, সেই সময় তার যে আত্মীয় ছিল তার নাম লিখবে এবং এই নির্বাচকের সঙ্গে আত্মীয় যে সম্পর্ক কী সেটাও লিখবে।
আচ্ছা, নির্বাচকের নাম আছে, দেখা গেল যে ওখানে আত্মীয় হিসাবে তার বাবার নাম না হয়ে মায়ের নাম হলো বা কাকার নাম হলো, তাহলে সেই নামটাই কি লিখবে?
তাছাড়া হ্যাঁ, সেই নামটাই লিখবে, সেই নামটাই লিখবে। তাছাড়া তো বাকি রয়েছে জেলা, রাজ্য এবং বিধানসভার নাম, বিধানসভার যে নম্বর, অংশ নম্বর এবং তার কত নম্বরের নাম ছিল অর্থাৎ যে ক্রমিক নম্বর সেটাও লিখবে। এটা হলো যাদের 2002-এর ক্ষেত্রে। আর 2002-এ যাদের নাম নেই, হ্যাঁ, অর্থাৎ তার ছেলে বা যে বংশধর যারা, তারা যার সঙ্গে লিঙ্ক করতে চাইছে তার ডিটেলস দেবেন এখানে।
স্বামী স্ত্রীর বা 2002-এ স্বামী স্ত্রী দুজনেরই নাম নেই, তাহলে সেই ক্ষেত্রে কি তাহলে ওই 2002-এ লিস্টে যাদের নাম নেই স্বামী স্ত্রী দুজনেরই, তাহলে সেইখানে সেই জায়গায় কি করবে তারা?
এই ক্ষেত্রে বলা হয়েছে আমাদের যে সুপারভাইজার বা উপর স্তরে যারা রয়েছে তারা বলেছেন যে বাবা, মা, ঠাকুমা এবং ঠাকুরদা, এই চারজনের সঙ্গে সরাসরি লিঙ্ক হবে। বাকিদের ক্ষেত্রে সাধারণত ওটা করলেও পরে আমাদের হিয়ারিংয়ে ডাকার সম্ভাবনা রয়েছে।
যদি দেখা গেল যে এখানে দেখা যাচ্ছে এই ফর্মটার এই ডান পোর্শনটায় যে কলামটা আছে রয়েছে, সেখানে দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর, স্বামীর নাম 2002-এ রয়েছে কিন্তু স্ত্রীর নাম 2002-এ আসেনি, সেই ক্ষেত্রে এই কলামে কি কি ব্যবহার হবে যদি একটু ডিটেলসে বলেন।
স্বামীর নাম 2000
দুয়ে রয়েছে কিন্তু স্ত্রীর নামটা নেই।
হ্যাঁ, সেক্ষেত্রে তার যে বংশগত বংশধর যারা রয়েছে, বংশের পূর্ব যারা শেষ 2002-এ বয়োজ্যেষ্ঠ জ্যেষ্ঠ যিনি, তার অনুযায়ী লিঙ্ক করা যাবে।
বয়োজ্যেষ্ঠ বলতে মানে ওই মহিলার ওই বাবা মা বা ওই জাতীয়কে, মানে ওর মানে বাবার বাড়ির ঠিকানায় দিতে হবে কি?
মহিলার হলে ঠাকুরদা, হ্যাঁ, ঠাকুরদা ঠাকুমা এদের দিকেই করতে হবে। হ্যাঁ, বাবার বাড়ির লিঙ্কই করতে হবে এখানে
বাবার বাড়ির লিঙ্কে বাবার নাম বা অথবা মায়ের নাম, এদের নামই লিখতে হবে, তাই তো?
লিখতে হবে। হ্যাঁ, বা তার যদি ঠাকুরদা বা ঠাকুমা থাকে তারাই করবে, তাদেরই করবে।
মানে শ্বশুর বাড়ির স্বামীর নাম ওখানে দেওয়া যাবে না।
না,
এইটুকুই জানার ছিল। দর্শক, আপনারা ডিটেলসটা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কিভাবে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। ডিটেলসটাই উনি খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বললেন এই যে ফর্মটি।
আর পরবর্তীকালে যদি কোনো কিছু হয় সেটা পরে আবার।
আচ্ছা, পরবর্তী যদি দেখা গেল যে কোনো কারণবশত ভুল হলো, তাহলে যেটা সার্ভে হবে বা ইয়ে হবে, কী পরবর্তী স্টেপটা কী হতে পারে?
হ্যাঁ, এরপরে এখন পর্যন্ত যে আমাদের নির্দেশ সেই অনুযায়ী এই পর্যন্ত খবর রয়েছে। এরপর যদি আবার সংশোধন হয় সেক্ষেত্রে আবার পরে জানানো হবে এরকম কোনো খবর।
আচ্ছা, মানে উপর থেকে খবর আসলে সেই অনুযায়ী আপনাদেরকে জানানো হবে, ইনস্ট্রাকশান দেওয়া হবে, সেই অনুযায়ী আমাদেরকে বলবেন, তাই তো? নাকি যে এই যে মোবাইল নাম্বারটা রয়েছে, এই মোবাইল নাম্বার অনুযায়ী তাদেরকে কল করা হবে?
সেই ক্ষেত্রে তো করা হতে পারে। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের কাছে কোনো খবর নেই। যদি পরবর্তী কোনো নির্দেশ আসে তো সেইভাবে আমাদের আবার সেই ইনস্ট্রাকশন পালন করতে হবে।
ধন্যবাদ। আমরা শুনলাম বিএলওর কাছ থেকে সমস্তটাই কীভাবে কীভাবে ফর্ম ফিল আপটা করতে হবে। আশা করি নিশ্চয়ই কারো আর সন্দেহ নেই বা ভুলও হবে না ফর্মটা ফিল আপ করতে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।